আসসালামু আলাইকুম, Rifat Haidar Building Consultant পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে অল্প খরচের মধ্যে পাঁচ বেডরুমের একটি ডুপ্লেক্স হাউস ডিজাইনের ভিডিও নিয়ে যাচ্ছি। বন্ধুগণ, সর্বপ্রথম আপনাদেরকে আমি বাড়িটির বাইরের ডিজাইনটি দেখাবো, মানে দেখতে কেমন দেখা যায় এটি দেখাবো। তারপর আপনাদেরকে আমি এই বাড়িটির ফ্লোর প্ল্যান এবং এই বাড়িটি নির্মাণ করতে বর্তমান বাজার মূল্য অনুসারে কত টাকা লাগবে তার একটি বিস্তারিত ধারণা দিব। ঠিক আছে, আপনারা যদি এই আগস্ট মাসের ভিতরে যদি আমার সঙ্গে যোগাযোগ করেন, বাংলাদেশের এনিওয়ান জায়গায় আমি এই বিল্ডিংটি যে বাজেটটি বলবো এই বাজেটের মধ্যে ইনশাল্লাহ আমরা কমপ্লিট করে দিব। কথা দীর্ঘায়িত করবো না, আমরা এখন সরাসরি ফ্লোর প্ল্যানে চলে যাব। আপনাদের সাথে আছি আমি ইঞ্জিনিয়ার রিফাত হায়দার, এটি আমার কন্ট্যাক্ট নাম্বার। আপনারা যদি আপনার জমির পরিমাপ অনুযায়ী ড্রয়িং এবং ডিজাইন করতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আপনারা আমার এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। কথা দীর্ঘায়িত করবো না, আমরা সরাসরি ফ্লোর প্ল্যানে চলে যাব। আজকে আমি আপনাদের মাঝে একটি ডুপ্লেক্স হাউস ডিজাইনের ভিডিও নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে আপনার গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। এই জায়গাটা অনেক নিচু জায়গা, নিচু জায়গা হওয়ার কারণে ওনার বিল্ডিংটা রোড লেভেল থেকে পাঁচ ফিট হাইট করবে, এই জন্য আমরা দশটা স্টেপ দিছি। এটা হচ্ছে টোটাল এরিয়া হচ্ছে আটশো পনেরো স্কোয়ার ফিট, মানে কম বাজেটের ভিতরে সুন্দর একটি ডিজাইন ওনারা করতে চাচ্ছেন। তো এটা হচ্ছে সিঁড়ি, সিঁড়ি দিয়ে উঠবেন। ওনাদের এই পাশে আরও অনেক জায়গা আছে, অনেক জায়গা, সেই কারণে এই দিক দিয়ে সিঁড়ির নিচ দিয়ে একটা ধাপ দিয়ে ওনারা হচ্ছে এই দিক দিয়ে নিচের দিকে বের হয়ে যাবে। ঠিক আছে, এই দিক দিয়ে নিচের দিকে ওনারা এই দিকে চলে যাবে। তো এখানে আপনারা ঢুকেই দেখতেছেন একটা কমন টয়লেট চার ফিট বাই সাত ফিট, একটি কিচেন আছে ছয় ফিট বাই সাত ফিট, এখানে একটি বেডরুম আছে বারো ফিট বাই বারো ফিটে একটি বেডরুম আছে। এটা হচ্ছে আপনার ওয়াল ক্যাবিনেট, ওয়াল ক্যাবিনেট বা শোকেস বা ওয়াইড্রোব যাই যেটাই বলেন না কেন এখানে রাখবেন, আপনার রুমের ভিতরে জায়গা নষ্ট হবে না। একটা বারান্দা পাচ্ছেন তিন ফিট ছয় ইঞ্চি বাই ছয় ফিটে একটি বারান্দা পাচ্ছেন। এখানে একটি থার্ড বেডরুম, সেকেন্ড বেডরুম পাচ্ছেন বারো ফিট বাই দশ ফিট। থার্ড বেডরুমটি পাচ্ছেন আপনারা বারো ফিট বাই তেরো ফিট দশ ইঞ্চি। এই হচ্ছে টোটাল তিনটি বেডরুম, এই হচ্ছে টোটাল তিনটি বেডরুম। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর প্ল্যান। আপনাদেরকে যদি আমি ফার্স্ট ফ্লোর প্ল্যানটি দেখাই, আপনারা সিঁড়ি দিয়ে এই দিক দিয়ে উঠবেন, উঠে এখানে একটা কমন টয়লেট পাবেন চার ফিট বাই সাত ফিট। এখানে একটি ওনারা ডাইনিং রাখবেন, ডাইনিং টেবিল। এখানে হচ্ছে একটি বেডরুম বারো ফিট বাই দশ ফিট একটি বেডরুম, এখানে একটি বেডরুম বারো ফিট বাই বারো ফিট, সাথে একটু বারান্দা পাচ্ছেন। আর এটা হচ্ছে ওপেন, খোলামেলা থাকবে, এখানে ওপেন ট্রাস। ঠিক আছে, এটা হচ্ছে ওপেন ট্রাস। এখানে হচ্ছে আপনার ওই কাপড় চোপড় শুকাবে বা বসে থাকবে মহিলা মানুষেরা যারা এখানে বসতে পারে। আর এটার ছাদে ওঠার মতো কোনো ইয়ে নাই, এখানেই এখানেই শেষ, ওনারা এখানে বসে টসে থাকবে। এ হচ্ছে টোটাল ফ্লোর প্ল্যান। আপনারা গ্রাউন্ড ফ্লোরে পাবেন হলে আটশো পনেরো স্কোয়ার ফিট, আর উপরের তলায় পাবেন হচ্ছে পনেরোশো সত্তর স্কোয়ার ফিট, পনেরোশো সত্তর স্কোয়ার ফিট।
এই বাড়িটি নির্মাণ করতে আপনার দুইতলা ফাউন্ডেশন দিয়ে দুই তলায় যদি আপনারা কমপ্লিট করেন তাহলে হচ্ছে আপনার তাহলে আপনার টোটাল টাকা লাগবে হচ্ছে আঠাশ লক্ষ টাকা। টোটাল টাকা লাগবে আঠাশ লক্ষ টাকা। আপনারা যদি আগস্ট মাসের ভিতরে আপনারা যদি আমার সঙ্গে যোগাযোগ করেন, আমরা সারা বাংলাদেশ এই সেম ড্রয়িংয়ে আমরা আঠাশ লক্ষ টাকার মধ্যে কমপ্লিট করে দিয়ে আসবো। অনেক ভাইয়েরা আমাকে বলেন যে ফোন দিয়ে বলেন এই আপনি যে বাজেটটা দেন এইটা দিয়ে সম্ভব না, তারা আমার সঙ্গে দ্রুত যোগাযোগ করুন, তারা আমার সঙ্গে দ্রুত যোগাযোগ করুন। আগস্ট মাসের ভিতরে আপনাদেরকে আমি আঠাশ লক্ষ টাকার মধ্যে সেম বাড়িটি নির্মাণ করে দিয়ে আসবো। আর যদি আপনারা একতলা করতে চান, একতলা যদি করতে চান তাহলে আপনাদের হচ্ছে ষোলো থেকে সতেরো লক্ষ টাকার মতো লাগবে। দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে ষোলো থেকে সতেরো লক্ষ টাকার মতো লাগবে। আপনাদেরকে আমি দুইটাই ক্লিয়ার করে দিলাম। যদি আপনারা আপনার জমির পরিমাপ অনুযায়ী ড্রয়িং এবং ডিজাইন করতে চেয়ে থাকেন তাহলে আপনারা আমার এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা চ্যানেলটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।